নারীদের মাঠে কাজ করার এমন দৃশ্য দেশের সবখানে সবসময় দেখা মেলে না। তবে উত্তর জনপদের অনেক এলাকায় এমন দৃশ্য স্বাভাবিক। কেবল দিনাজপুরেই চলতি মৌসুমে কৃষি শ্রমিকদের কাজে নিয়োজিত রয়েছে চার লক্ষাধিক নারী। ধানের জেলা দিনাজপুরে ফসল উৎপাদনে বড় ভূমিকা রাখছে বিশাল এই নারী জনগোষ্ঠী। তবে ফসলের মাঠে মাথার ঘাম পায়ে ফেলে শ্রম দিলেও ন্যায্য মজুরি থেকে বঞ্চিত হচ্ছে নারী শ্রমিকরা। পুরুষদের সাথে সমান কাজ করলেও পুরুষদের তুলনায় তারা পাচ্ছে অর্ধেক মজুরি। পুরুষ কৃষি শ্রমিকরা দৈনিক চারশো টাকা পেলে নারী কৃষি শ্রমিকরা পায় দুইশো টাকা। পুরুষরা পাঁচশো টাকা পেলে নারীদের দেয়া হয় আড়াইশো থেকে তিনশো টাকা। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তারা।
আমরা তো একই সমান কাজ করি, মহিলা পুরুষের সমান অধিকার। হ্যাঁ, সব আমাদের বেতন কেন কম?
আমারও সংসার চলে না, তখন ওই দুশো টাকার লোভে চলে আসি কাজত।
টমেটো বাড়ি কাজ করছি, দুশো টাকা হাজিরা পাই, পুরুষ মানুষের চারশো টাকা হাজিরা আমাদেরকে দেয় না মহাজন।
শুধু তাই নয়, পুরুষদের সমান মজুরি চাইলে জমির মালিকরা তাদের আর কাজে নিতে চান না। তাই বাধ্য হয়েই কাজ করতে হয় কম মজুরিতে।
এত রোদ কাজ করিয়া দাবি করলেও দেয় না,
আমাদের বেশি দেয় না, বললেই বলতেছে আমরা দিতে পারবো না, কাজ করলে করো, না করলে না করো।
যদি গৃহস্থ ঠেনা আবদার করি, গৃহস্থ বলে আমরা নাগার কাজ করাই, এগুলা দিতে পারবো, পোষাইলে আসেন না পোষাইলে আসেন।
জমির মালিকদের দাবি, পুরুষদের তুলনায় নারীরা তেমন একটা ভারী কাজ করতে পারে না, যে কারণে মজুরিতে এমন বৈষম্য।
ছেলেরা যেগুলা কাজ করবে মেয়েরা তো ওগুলা কাজ করতে পারবে না, এই জন্য ওদের বেতনটা এইভাবেই।
অনেক বেশি শ্রমঘণ্টা দিয়েও পুরুষদের তুলনায় নারী কৃষি শ্রমিকদের মজুরি কম। এই বৈষম্যকে দুঃখজনক বলে উল্লেখ করেন নারী নেত্রীরা। এজন্য নারী পুরুষ সমান শ্রমঘণ্টা ও সমান মজুরি নিশ্চিত করতে কার্যকরী পদক্ষেপ গ্রহণের আহ্বান জানালেন মহিলা পরিষদের এই নেত্রী।
পুরুষের তুলনায় অনেক ক্ষেত্রে এবং বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েরা শ্রমঘণ্টায় অনেকখানি এগিয়ে আছে। অনতিবিলম্বে সরকার এই বিষয়ে কোনো কার্যকরী উদ্যোগ গ্রহণ করুক, যাতে শ্রমঘণ্টাটাও সুনির্দিষ্ট হয় এবং কর্মপরিবেশটা সুনিশ্চিত হয়, সমমজুরিটা সুনিশ্চিত হয়।
মহান মে দিবসের তাৎপর্যকে অর্থবহ করতে নারী পুরুষের মজুরি বৈষম্য দূর হবে এমনটাই প্রত্যাশা সবার। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।